হ্যাঁ, একটু কম আছে।
কত খাইছেন?
সাতশো ষাট টাকা দাম বলে দিছি।
আচ্ছা, একটু কম আছে।
বিশ টাকা কেজি ফি দিতে আবার কওয়া লাগে।
আরে বাবা রে,
পেঁয়াজের বাজার কেমন
সরকারে কলাম যে পিসটা আনিয়ে না, কি করলে রে বাবু? এ দেশের কৃষক শেষ।
আজকে পেঁয়াজের বাজার বলেন? কৃষক শেষ।
হ্যাঁ, কৃষক শেষ। বারো হাজার টাকা এমন বাস না, আর তুমি এখন বাইরেতে নিয়ে এসে দেশের কৃষক শেষ করে দিলে। হ্যাঁ, এই কি তোমার বিবেক? এই কি আন্দোলন? এইটা করে তোমার নিয়ে এসে বসাইছি, কৃষক শেষ করে দিয়ে সব শেষ। কৃষক বাঁচলি সব বাঁচবে। কৃষকের চেয়ারটা সব চুচে চুচে খাও, আর কৃষকের শেষ করে দিলে।
সত্য কথা আসলে যে কৃষক শেষ, এ দাম পালে আসলে হবে না। কত করে বলছে?
সাড়ে তেরোশো,
সাড়ে চার, সাড়ে তেরো।
সাড়ে তেরোশো,
তাই দাম বলছে সাড়ে তেরোশো।
সাড়ে তেরোশো বলছে।
হ্যাঁ,
এই দামে পিস বিক্রি কৃষক তো মরে যাবে, যে সারের দাম, সার ওষুধের খুব প্রচুর দাম আছে তো, লিভারের দাম, এই এইভাবে পিস বিক্রি করে আমাদের মরে যাবো, কৃষক শেষ হওয়া যাবে। কোনো লোক তো আমাদের কৃষকের কেউ তা হয় না, খালি বিভিন্ন তালে ব্যস্ত থাকে।
আসলে উনি পেঁয়াজ নিয়ে আসছে সাড়ে তেরোশো টাকা করে দাম বলছে, কিন্তু উনি খুব মনের কষ্টে কথাগুলো বলছে।
কত? বারোশো দিয়ে দিলাম, বারো ষাট টাকা কাছে দিয়ে দিলাম। না বেশি না, ও বাড়ি নিয়ে যাবে।
হ্যাঁ,
ও দাম দিচ্ছে না।
কত বলছে?
তেরোশো।
এখন
কয়টা? এটা এটা
বারোশো তেরোশো।
কত? এটা পনেরোশো দশ টাকা দেবেন। পনেরোশো দশ।
বারোশো তেরোশো কোনোটা চোদ্দশো বিক্রি হয়েছে। উপরে চোদ্দশো।
আর হাইস্ট বিক্রি হয়েছে কত?
চোদ্দশো উপরে।
চোদ্দশো উপরে গেছে না?
পনেরোশোটা, পনেরোশো বিশ টাকাও বেশি আজকে।
সকালে ও
হ্যাঁ,
তোমার একটু চেতাও যাতে তোমার আবার যে যে এগারোশো টাকা বিক্রি হইতেছে।
আমি সমস্যা কি আপনার?
মারো আজকে এই বলতো
ওই গড়ে বারো চোদ্দশো কিনতেছি, চোদ্দশো ষাট উপরে।
পনেরোশো দশ।
আজকে
পনেরোশো দশ টাকা কিনেছি আপনার হাইব্রিড।
ও
বারোশো এখন বেশি করে গেছে।
কয়টা এটা? কয়টা? এটা এটা
কত দেবো? দে দে ষোলোশো দে। চোদ্দশো ষাট টাকা দেবো, চোদ্দশো ষাট। আশি টাকা চোদ্দশো ষাট।
আশি টাকা।
এই যে এই লোকের উঠেন গামছা মাথা আলা। হ্যাঁ,
আজকে রেট গেছে কত সর্বোচ্চ?
সর্বোচ্চ গেছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা গেছে। ও প্রিয় দর্শক শ্রোতা, আজকে সর্বোচ্চ গেছে কত? পনেরোশো।
পনেরো, সাড়ে পনেরো, চোদ্দ।
সর্বোচ্চ গেছে সাড়ে চোদ্দো, পনেরো
হ্যাঁ, পনেরোশো টাকা পাতা।
পাতা। এই হচ্ছে আজকে প্রতিবেদন ছিল। আমি মোহাম্মদ রেজাউর রহমান সঙ্গে বিদায় নেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।